আপনারা অনেকেই ভিসা পাইছেন, ভিসা পাওয়ার পর আপনার পরবর্তী প্রসিডিউরটা কী বা কীভাবে আসলে আপনার প্রতারিত হবেন না, কীভাবে আসলে আপনি ঝামেলায় পড়বেন না, এই বিষয়গুলো অনেকে জানার থাকে। তো এই বিষয়গুলি জানানোর জন্য আমার আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা অবশ্য না টেনে দেখবেন যাদের প্রয়োজন, আর যাদের প্রয়োজন হয় তারা দেখারও দরকার নাই। তো ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা কিছু কিছু ইনফরমেশন পেয়ে যাবেন যাতে আপনাদের উপকার হবে। আসসালামু আলাইকুম, আমি মাল্টা বেলকা থেকে মোহাম্মদ রাশিদুল হাসান বলছি। তো অনেকেই আমাকে মাঝে মাঝে ইউটিউবে কমেন্ট করেন অথবা আমার ফেসবুক পেজের মেসেজ করেন, ভাই আমি তো ভিসা পাইছি, ভিসা পাওয়ার পরে এখন আমার পরবর্তী কি কাজ বা কি করলে ভালো, তো বিষয়ে অনেকেই জানতে চাইছেন। তো আসলে আমি ওয়ার্ক পারমিট ভিসার একটা এক ধরনের প্রসেস থাকে আর স্টুডেন্ট ভিসার এক ধরনের প্রসেস থাকে। তো আমি দুইটা পৃথক পৃথকভাবে করবো। আজকে আমি যে ভিডিওটা করছি এটা হচ্ছে স্টুডেন্টদের জন্য। স্টুডেন্ট ভিসা পাওয়ার পরে আপনি এই দেশে আসার আগে যে কাজটা করবেন, আপনি আমি ইউটিউবের ডিসক্রিপশনে দিয়ে রাখবো লিঙ্ক, ফেসবুকের কিছু কিছু গ্রুপ আছে মাল্টা কমিউ বাংলাদেশের কমিউনিটি মাল্টা, এরকম কিছু গ্রুপ আছে। ওই গ্রুপে গিয়ে আপনি একটা বা পরিচিত যদি লোক থাকে বা ওই গ্রুপে গিয়ে আপনি পোস্ট দিলে আগে একটা বাসা আপনি ঠিক করে নেবেন এখানে থাকার জন্য, অথবা পরিচিত লোক থাকলে ওই পরিচিত লোকদের মাধ্যমে ওরাই তো বাসা ঠিক করে দিবে। তো প্রথমে আপনি এখানে আসার আগেই আপনাকে থাকার মতো একটা ব্যবস্থা করে আসবেন। আর আপনি আসার সময় অবশ্যই অবশ্যই আটশো থেকে এক হাজার ইউরোর মতো সাথে করে নিয়ে আসবেন, কারণ এখানে আসার পর আপনার কিছুদিনের খরচের বিষয় আছে। আর আপনার যে টিআরসি টিআরসি করার কিছু খরচপাতি আছে, সেটা আমি স্টেপ বাই স্টেপ ভিডিওতে বলতেছি। আর একটা বিষয় যে আপনারা আমাদের এটা কোনো আমার এটা কোনো কমেডি বা ফানি ভিডিও না, আপনারা টেনে টেনে দেখলে অবশ্যই উপকৃত হবেন না বা কিছু কিছু ইনফরমেশন আপনারা পাবেন না। তো যার কারণে ভিডিওটি না টেনে যাদের প্রয়োজন না টেনে ভিডিওটা দেখবেন, তাহলে আমাকে আর কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে না ভাই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেন, আপনার মানে আমার আর বিরক্ত করা লাগবে না নর্মালি। তো আপনারা যাদের প্রয়োজন তারা ভিডিওটা না টেনে দেখবেন অবশ্যই। তো আপনারা বাসা ঠিক করলেন, বাসা ঠিক করে আপনারা আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে আপনার ফ্লাই করে আসলেন। আসার পরে আপনাকে এয়ারপোর্ট আপনাকে যখন ইমিগ্রেশন আপনি আসবেন তখন আপনাকে ওইখানে আটকাবে, একটা সাইডে নিয়ে যাবে। তো আপনার ঘাবড়ানোর কোনো কিছু নাই, এখানে ভয়ের কোনো কিছু নাই। ওখানে আপনাকে নিয়ে রেখে আপনার কাগজপত্রগুলি পাসপোর্টগুলি ওরা একটা ইমিগ্রেশন একটা রুমের মধ্যে নিবে, নিয়ে ওরা হচ্ছে কি আপনার কলেজের সাথে যোগাযোগ করবে, আপনি চেক করবে আপনার টিউশন ফি ক্লিয়ার আছে কি না, আপনার কোনো ঝামেলা নাই, কোনো ভয়ের কোনো কারণ নেই। আপনার সব কাগজপত্র ওরা চেক করবে যদি প্রথমবার আসেন, যেহেতু নতুন আসবেন, কলেজের সব কিছু ঠিকঠাক আছে কি না, দা কোনো সন্দেহ হলে ওরা কলেজকে কলও করতে পারে, তবে ভয়ের কোনো কারণ নেই, এরকম কোনো লোক পাঠিয়ে দেয় না, এরকম কোনো কিছু না। তো আপনি ক্রস আসার পরে আপনার প্রথম হচ্ছে যে কাজটা করবেন, আপনি আসার দু একদিনের মধ্যেই আপনি একটা ইন্স্যুরেন্স করবেন। এটা হচ্ছে গিয়া দেড়শো থেকে দুইশো ইউরোর মধ্যে লাগে, এটা বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানি বেঁধে তাদের রেট। তো দেড়শো থেকে দুইশো ইউরোর মধ্যে লাগে, একশো সত্তর একশো আশি ইউরো এরকম। তারপরে আপনি হচ্ছে গিয়া হেলথ হেলথ স্ক্রিনিং লাগে এখানে, হেলথের যেই আমরা যেটাকে মেডিকেল বলি নর্মালি, তো এটা করা লাগে। এটা করলে আপনি এখানে কিছু অথরাইজড মেডিকেল আছে, আপনি যার মাধ্যমে আসবেন বা যেখানে আসবেন ওনাদেরকে বললেই ওনারা বুঝাই দিবে। তো এখানে গেলে ওনাদেরকে বললে যে আমি স্টুডেন্ট ভিসা, তো ওনারা আপনাদেরকে আপনার রিকোয়ারমেন্ট স্টুডেন্ট ভিসা অনুযায়ী ওনারা কিছু টিকা দিবে, আপনার এই ভ্যাকসিন দিবে। এখানে কোনো আরেকটা চেস্ট এক্সরে করবে, এখানে কোনো জন্ডিস পরীক্ষা বা এইডস বা এরকম কোনো ধরনের পরীক্ষা নাই, জাস্ট একটা বুকের এক্স রে করে আপনার বুকের হাড় ঠিক আছে কিনা, আর নর্মালি দু তিনটা ভ্যাকসিন দিয়ে দেয় যাতে এই রোগগুলি আপনার যদি মানে আর ভবিষ্যতে না হয়, করোনা ভ্যাকসিন বা এইটাই যাই হোক, বা ওই আমাদের যেই পঙ্গু রোগের যেই ইয়া এরকম কিছু ভ্যাকসিন দেয় আর কি, এক এক ভিসার ক্ষেত্রে এক একটা। তো আপনাদেরকে ভ্যাকসিনটা দিবে, ভ্যাকসিনটা দেওয়ার পরে এই কাগজটা নিয়ে আসবেন, নিয়ে এসে আপনার কলেজের কাছে আপনি ইমেল করে পাঠাবেন অথবা সরাসরি নিয়ে যাবেন অ্যাডমিনিস্ট্রেটিভ যেই ভবন ওখানে নিয়ে যাবেন। তো ওরা হচ্ছে গিয়া এটা দিয়ে ইয়া করে রাখবে আপনার হেলথ অ্যাপ্রুভালের জন্য, এটা হচ্ছে হেলথ হেলথ অথরিটির কাছে এটা পাঠাবে। এটা এক সপ্তাহের মতো সময় লাগে হেলথ অ্যাপ্রুভাল হয়ে আসতে। তো আর এদিকে আপনার আরেকটা কাজ করতে হবে, আপনি যেখানে বাসা ঠিক করে আসছিলেন লোকের মাধ্যমে, ওনার হচ্ছে আপনার একটা লিজ এগ্রিমেন্ট, মানে বাসার যে একটা এগ্রিমেন্ট, আপনি এক বছর থাকবেন বা ছ মাস থাকবেন, একটা এগ্রিমেন্ট আপনাকে রেডি করে দেবে। আর আপনি আসার পরপরই ওরা হচ্ছে কি এই আপনার নামে একটা এই হাউস অথরিটি অ্যাপ্রুভাল লাগে, এটা আপনার কার্ডের ডিটেলসের জন্য অবশ্যই লাগবে। এটা হচ্ছে গিয়া ওরা গভর্নমেন্টের কাছে পাঠাবে, এটা ওইটাও এক সপ্তাহের মতো চার পাঁচ দিনের মতো সময় লাগে। এটা হচ্ছে গিয়ে আপনার ইমেল দেওয়া থাকবে, আপনার ইমেলের মধ্যে অটোমেটিক্যালি আসবে যে আপনার এই বাসায় এই অ্যাড্রেসে এই আপনার এতদিন আপনার এগ্রিমেন্ট ছিল, যেটা হাউস লিজ এগ্রিমেন্ট বা হাউস এগ্রিমেন্ট, এটা হচ্ছে আপনার কাগজ কলমে থাকে, আর অ্যাপ্রুভাল যেটা এটা হচ্ছে ইমেলের মাধ্যমে থাকে, আপনার অনলাইনের একটা সিস্টেম আর কি। তো এইগুলি হচ্ছে নিবেন। তো নেওয়ার পরে এখানে আসার পরে আপনি পরে যখন আপনার কাগজপত্র মোটামুটি রেডি হবে, health approval ready, house authority ready, আপনার ইন্স্যুরেন্স রেডি, বাস আপনি তখন এখানে আইডেন্টি মাল্টার এই ফিঙ্গারের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন। এখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে কোনো টাকা লাগে না, ফ্রি অ্যাপয়েন্টমেন্ট। তো আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফিঙ্গার দিয়ে আসবেন, আপনাকে একটা ব্লু পেপার দিবে। এটা নর্মালি হচ্ছে ফিঙ্গার দেওয়ার পরে যে একটা রিসিট দেয়, এটা মাল্টার এটাকে ব্লু পেপার বলে। তো ব্লু পেপার দিবে, ব্লু পেপার দিলে আপনার হয়তো বা দশ দিন পনেরো দিন সর্বোচ্চ এক মাসের মতো লাগে আপনার কার্ড চলে আসবে। তো এর মধ্যে আপনারা যদি ভিডিও দেখার পরে আর যদি কোনো কিছু আপনাদের বোঝা বাকি থাকে বা জানা বাকি থাকে আমাকে কমেন্ট করতে পারবেন। আর বিষয় হচ্ছে আরেকটা জিনিস বলে রাখি ভাইয়া, কাজের বিষয়টা, আপনি আসার পরে কমসে কম ব্লু পেপার পাওয়া পর্যন্ত বা কার্ডটা পাওয়া পর্যন্ত এক মাস দেড় মাসের মতো এই সময়টা আপনি কাজে না যাওয়ার চেষ্টা করবেন।
তবে কাজে গেলেও এখানে তেমন কোনো চেক টেক হয় না মাল্টায়, কাজে যেতে পারবেন। তবে না যাওয়াটাই ভালো, একটু রেস্ট করলে এদিক সেদিক ঘুরলেন, কারণ যখন আপনার কাজে লাগবেন তখন আর ঘোরাঘুরির সময় থাকবে না। আর মোটামুটি একটা ব্যাকআপের জন্য আমি যেমনটা বলেছি সাতশো আটশো থেকে এক হাজার ইউরোর মতো নিয়ে আসবেন, কারণ এখানে আসার পর আপনার রুমের ভাড়া আছে দুইশো আড়াইশো ইউরো, খাওয়া আছে, তারপরে আপনার এই যে ইন্স্যুরেন্স, তারপর ওই যে হেলথ অ্যাপ্রুভালের যেটা বলছি, আপনি যে মেডিকেল চেক আপ করবেন ওখানে আপনার এই আড়াইশো ইউরোর কাছাকাছি লাগতে পারে, কিছু টাকা কম বেশি হইতে পারে, অ্যাপ্রক্সিমেটলি আড়াইশো ইউরো। তো এখানে আপনার মোটামুটি সাত আটশো টাকা খরচ হয়ে যাবে টিআরসির জন্যই। তো আপনি মোটামুটি একটা ব্যাকআপ নিয়ে আসবেন, অথবা নিজের লোকজন থাকলে, অনেকের বাড়ি থাকে, আত্মীয় থাকে, তাহলে তার সমস্যা নাই। তো যদি নিজেদের লোক না থাকে আপনি মোটামুটি একটা ব্যাকআপ নিয়ে আসবেন। তো আর আমি পরবর্তী ভিডিওতে আরেকটা ভিডিওতে আমি যারা ওয়ার্ক পারমিট আসবেন ওয়ার্ক পারমিটের প্রসিডিউরটা আমি বলে দিব। তবে আজকের মতো এখানেই, দেখা হবে আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।